চাচা
চাচা।
হ্যাঁ বাবা,
কি অবস্থা?
কি অবস্থা বাবা? খুব একটু সমস্যার মধ্যে আছি
ওই যে আপনি টাকা নিলেন খান সুদখোরের কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে, আপনি তো টাকা এখনো দিলেন না।
বাবা। চেষ্টা করতেছি যে আজকেও একজনের কাছে গেছিলাম টেহার লাগে, হ্যাঁ কয়লা এক সপ্তাহ পরে হ।
অনে চাচা সুদখোর খান মাজেদ ভাই খুব খারাপ লোক, ঠিক আছে? টাকাটা আপনি এক সপ্তাহের ভিতরে দিবেন, না দিলে ওই যে আপনার গরুটা আছে না, এটা মনে করেন
এটার দুধ আর খাইতে পারবেন না,
এটার দুধ আর খাইতে পারবেন না। আর এক সপ্তাহ পরে আমরা দেখবো যে টাকাটা রেডি রাখছেন, টাকাটা নিবো, না হলে তো খানের সম্বন্ধে আপনি জানেন সুদখোর মাজেদ খান যে বড় ভাই বিরাট বেজাইলা লোক।
হ্যাঁ জানি বাবা, অমন কথা কইও না। আমার একটা মাত্র গরু, ওই গরুর যে দু একশো দুধ হয়, এই দুধ বেচে কোনোভাবে চলি। এই গরুটা যদি তোমার নিয়ে যাও গা, আমার না খায় মরলাম বাবা। বাবা তোমাকে হাত ধরে কই, আমার কটা দিন সময় নিয়ে দাও, কটা দিন সময় নিয়ে দাও, আমি টেহারার ব্যবস্থা করে দিতেছি।
এই জন্যই তো এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ সময় দিছি।
এই জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে আপনাকে।
এর বড় ভাই আর বেশি কিছু কোন যেত না, এক সপ্তাহ সময় এটা আঙ্গর পক্ষ থেকে দিছি, বড় ভাই পাঠাইছে নগদ লয়ে যাবার লাগি, বুঝছেন কি কইছি?
আচ্ছা বাবা, ওই যে টেহা লাগে গেছিলাম, আর এক সপ্তাহ পরে কথা কইছে, পাইলে আমি টেহারা দিয়ে দেবো বাবা।
আচ্ছা আজকে কি এবার বুধবার, সামনের বুধবার আইতাছি, না পাইলে গরু লয়ে যাম গা।
ঠিক আছে,
না বাবা, অমন করে কো না বাবা,
আপনার গরুর দুধ খাইতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, তাই আপনি গরুটা ভালোভাবে পালেন।
গরুটা নিয়ে যাওয়ার কথা কইলে আমার কলটা মধ্যে কাছে লাগে বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
কি করি, এই টাকার সুদ আমি কেমন সুদ করবো?
তো ভাই ভালো আছেন না?
এই তো ভাই, আপনার কি অবস্থা পরে?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এখন তো একটা পজিশনে গেছেন ভাই।
তো এখন পজিশনে গেছি মোটামুটি, কেন্দ্রীয় পর্যায়ে ভালো একটা নেতার পজিশনে আছি। তো আগে যে আপনার কাছ থেকে 20 লাখ লাখ টাকা নিয়েছিলাম, টাকা নিয়ে অবশ্য মোটামুটি আপনার টাকা পরিশোধ করেও দিছি।
হ্যাঁ, ওটা তো দিয়ে দিছেন। হ্যাঁ, ওটা দিছেন।
তো এখন নতুন করে আর কি একটা প্রজেক্ট চিন্তা করতেছি, মোটামুটি আমার 50 লাখ খানিক টাকা লাগে, তো দিলে আর কি ভালো হয়।
ভাই, এটা একটা কথা কইলেন ভাই, আপনি টাকা চাইছেন, আপনাকে আমি কোনো সময় না করছি? এলাকার মধ্যে যে আমি পাওয়ার দেখাই, এটা তো আপনার লেগে আমি পাওয়ার দেখাই।
ঠিক আছে, এটা তো অবশ্যই অবশ্যই।
আপনার পাওয়ার ছাড়া কি আমি এলাকার টাকা উদ্ধার করতে পারবো?
না, এটা তো কখনোই না।
তা আপনার টাকা সমস্যা নাই, আমি কালকে চেক দিয়ে কত লাগবো ভাই?
যাই হোক, সমস্যা নাই ভাই, 50 দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে ক্যাশ দিয়ে পাঠাই দেবো, আপনি এটা কোনো চিন্তা করেন না, বুঝছেন তো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে।
ইয়া এনামুল, মাঠের কি অবস্থা, টাকা পয়সার কি খোঁজ খবর নিতাছস?
জি ভাই, মাঠের অবস্থা চাচার কাছে গেছিলাম তো, চাচা তো টাকা ওই দিনকার দিল না, পরে আমি এক সপ্তাহ সময় দিয়েছি আপনার কথা কই হাইরা, অন কইছে এক সপ্তাহ টাকা না দিলে এক সপ্তাহ পরে যামু, টাকা না দিলে গাবি আছে একটা, গাবি ধরে লইয়া পড়মু।
হ্যাঁ আচ্ছা,
আর আপনার কথা অনেক কিছু কই আছি, মানে চাচা কান্নাকাটি করতেছে।
তো ভাই হ্যাঁ,
হ্যাঁ
নেতা ঠিক আছে, লেগে আপনি তারে 50 লাখ একবারে টেয়া দিয়ে দেবেন, এরকম কথা হইলো?
তুই বুঝতে না, এটা কি আজকাল তে বাইরের লোকে ব্যবসা করি, এই বাইরের ফাওয়ারই তো করস সব। আমার কি ফাওয়ার আছে? আমার টেয়া থাকলে কি ফাওয়ার তা? হ্যাঁ
ভাই টেয়ার আপনারা এলহা না, আমরা দুই ভাই, টেয়ারা কিন্তু অর্ধেক ভাগ আমিও পাই। এটা আমার সাথে পরামর্শ করে পরে টেয়ারা দেন।
আচ্ছা বুঝছি, তোর তো এত চিন্তা করা লাগতো না, তুই ছোট মানুষ, তোরে ব্যবসা শিখাইতেছি,
ভাই রাজনীতির মাঝে হুদা দুই নাম্বারই থাকে, তারা দেখে আমার সুবিধা মনে হয় না।
তুই এটা লইয়া তুই চিন্তা করিস না। ভাই বাইরে চিনস তুই, বাইরের কি ফাওয়ার আছে?
এত চিনা দরকার নাই ভাই, ভাই এত পাওয়ার দরকার না, আমার আরো বেশি পাওয়ার আছে ভাই।
আচ্ছা চুপ থাক।
ঠিক আছে।
ইয়া ইয়া মাজারুল দে খাতাটা দে।
হুম,
কি করস তোরা? আর ওই যে ইয়া ওই যে রহিমে টেয়াটা দিছে,
হ্যাঁ, রহিমের টাকা পাইছি,
ও না, আমি বিশ্বাস করি না। কে পাওয়ার? একটা রাজনীতি সব হলো দুই নাম্বার।
না বড় ভাইয়ের পাওয়ার শুনছি, আঙ্গর ওই যে খান ভাই, খান মাজেদ ভাই বন্ধু তো অনেক আগে থেকে শুনতেছি।
আমি তো বিশ্বাস,
সব দে খালি মাঠে মাঠে, যে মাঠে টেয়া কয় কোটি টেয়া লাগাইছস মাঠে?
মানে 5 কোটি টাকা।
5 কোটি টেয়া মাঠে আছে, তাহলে কোনো হিসাবই তো আমার ঠিক মতো নাই। টেয়া দিতেছে না কেউ, কই টেয়া দেস, কি করস না করস তোরা?
কইছি যে আমার দায়িত্ব দিয়ে দেন,
তোরা অনেক সময় আছে, তুই আগে ব্যবসা শিখ।
ব্যবসা আমি শিখছি। আল্লাহ ব্যবসা এটা আজকে এই অবস্থা। সুদ খাইলে ভালো করে খাইতে হইব।
অন হন
ভাই আরেক কান যে টাকাটা পড়ে রয়েছে, পরে ওইটার কি খবর? পরে জন্য তারা টাকাটা দেওয়া হলো না আপনার।
অনে যাইবে তোরা এখন, মিটিং শেষ করতেছি আমি, কইরা তারা লয়ে যাইবে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই বড়
ছোট বাইরে লয়ে
আমি যাই।
ভাইরে লই যাম।
যাইবে, লয়ে গিয়া ব্যবসা কই কত টাকা আছে না আছে সব হিসাব তারে বুঝাই দিবে।
ঠিক আছে
মানে বুঝাই দিবে বলতে দেখাই দিবে যে কি আছে, ব্যবসা কেমনে করে, ব্যবসা শিখাইবে। তোরা তো আমার মনে কর যে শুরুতে এই পর্যন্ত আমার আসস
ঠিক আছে, আরো শেষ পর্যন্ত থাম, সমস্যা কি?
থাকবে। হন হন ভাই,
হ্যাঁ কও,
আমি তোর ওই যে আজকে একটা স্বপ্নে দেখছি,
কি স্বপ্ন দেখছো তুমি?
স্বপ্নে দেখছি আমি তোর অনেক বড় মানুষ হয়ে গেছি গা, আমারে লইয়া মানুষ ফুর্তি করতেছে।
এটা শয়তানে দেয় স্বপ্ন, এটা সত্যি না,
আরে আগে হন, আগে আমি দেখছি আমি চেয়ারম্যান হয়ে গেছি এলাকার।
এটা বোয়া
কি কস
হ্যাঁ বড় ভাই আরো কইছে, আঙ্গুল লয়ে কইছে।
ভাই।
কস না কে?
অবশ্যই আমাদের কাছে বলছে স্বপ্ন কিন্তু সত্যি হয়, শেষ রাতের স্বপ্ন সত্যি হয়।
সত্যি হলে লাভ নাই রে, কারণ বড় ভাইরে ভোট দিবার লোক নাই।
আছে আছে, অনেক লোক আছে, বড় ভাই টাকা আছে না, হবে হবে।
কি কোন আপনি?
টাকা দেয় সব কিছু হয় না।
এই উল্টা পাল্টা কি কি বুঝাইছস রে? এর লিগে আমি এরে রাখবার চাই না।
আপনি খালি লগে থাকবেন, লগে থাকলে দেখবেন চেয়ারম্যান কেমন হয়।
তুই আগে শিখ ব্যবসা।
প্রথম চান্সেই।
আমার ব্যবসা শিখতে হইব না, শিখতাম না ব্যবসা।
ব্যবসা সে লাগতো না, খাইবে কি কি করে খাইবে?
আমি সৎ ব্যবসা করে খাবো,
সব ব্যবসা করে খাইমু।
এটা সুদ মুদ খাওয়া আমার ভালো লাগে না।
যা যা অনেক কর। তা ভাই
তো
চলেন আপনার গাড়ি উড়াইয়া দেই, এটা ছোট পোলাপান তো বুঝেন না, এটা আপনার কিছু মনে করেন না আপনি।
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি কালকে টাকাটা পাঠিয়ে দিয়েন।
যা তোরা ওই যে তারা লইয়া যা ওই যা।
আমরা তাহলে ওকে নিয়ে যাই, আমরা সবকিছু বোঝাই দেবো, সমস্যা নেই, ঠিক হয়ে যাবো।
চলেন ভাই।
এটা না হরি যে বাইরে ব্যবসা করার নাকি। শিকদার ভাই
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন।
ভালো ভাই কি আমরা চাই ভাই, ভাইয়ের ব্যবসা মানে যত এখন আমি একটু একটু দেখাশোনা করতেছি, তো ভাইয়ের ব্যবসার মধ্যে আমি বেশি একটা মত নাই। তারপরে তোরা কহ কি সমস্যা?
ওই যে বাইরে আনতে যে 2 লাখ টাকা আনছিলেন এক বছর আগে, পরে করলাম এক বছর হয়ে গেছে গা।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
আরেকদিন ফোন টোন দিতেছে, ফোন বন্ধ, ফোন রিসিভ করুন না, এরকম সমস্যা।
ওই 2 লাখ টাকার তখন সুদে 70 মন দান হয়েছে,
ও না কে 70 মন বড় ভাই হিসাব করে দিছে 2 লাখ টাকা 200 মন দান হয়েছে।
200 মন দান হয়েছে,
হ্যাঁ
এক বছর আপনি বলে নিয়েছিলেন শিকদার ভাই মাত্র 3 মাসের কথা কয়া, এটা এখন এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে।
মানে
আপনি বলে পোলা বই নাইলে উল্লা পাল্লা বুঝান ভাই।
না উল্টা পাল্টা আসলে তো ভাই বুঝাই না, আসলে ভাই আছি সমস্যার মধ্যে।
ভাই এটা সমস্যা ভাই আমার বড় ভাই।
আর ওই যে মোবাইলটা যে ধরি না, ঘরটা তো হইলো আপনার টিন শেড ঘর, নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ
অনেক সময় ঘরের ভিতরে মোবাইল থাকে, নেটওয়ার্কের লাগে একটু
না ভাই নেটওয়ার্ক এতে কোনো সমস্যা নাই, এটা ভাই আপনি ভুল কথা বললেন ভাই, নেটওয়ার্ক এটা ভুল কথা বললেন,
মানে এই সমস্যা আর কি ভাই। আর এদিকে ভাই আমি যে সমস্যাটা করছি ইদানিং ভাই, আমি কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছি আর কি।
এটা আবার মিথ্যা কথা কো দেখছালা।
কি হয়ে যায় আপনি উদয় তা দানা বানা করতেছেন না,
আরে ভাই ওখানে না না মিশা কথা কব গেলে
ভাই কোথায় কোথায় ব্যথা
3 মাসের জায়গা 1 বছর হয়ে গেছে।
না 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 না, দেখবেন অবশ্যই দেখবেন না
পাইছেন আমরা কি দেখতে পারি ভাই?
আরে না এটা হুদাই বড়া,
মিথ্যা না না, আসলে আসলে ভাই আমি অ্যাক্সিডেন্ট হয়েছি ভাই কিছুদিন আগে ভাই।
কোথায় মিথ্যা কথা বলে
তাই নাকি?
কি কয় বুঝতেছি না কিছু, কো অ্যাক্সিডেন্ট কো?
এই যে আমি বিশ্বাস করতেছেন না আপনি, এই যে কিছুদিন আগে যে অ্যাক্সিডেন্ট হইলাম, আপনি দেখেন অবস্থা। আমি তো যার কারণে আমি তো ভাই আসলে ঘরের মধ্যে শুয়ে থাকি, মোবাইলও চার্জ থাকে না না থাকে, আমি বেশি কথাও কই না ভাই।
তবে এদিকে বড় ভাই লোক আপনি যোগাযোগ করবেন না, টিয়া পয়সা এটা দেড় লাগতো না।
বড় ভাই না অবশ্যই ভাই, আমি সুস্থ হইয়া হারিয়া আপনাকে টিয়া বসে আমি দিয়া দিব ভাই। এই যে আমার এই এখন তো ভাই আমি এখন তো আমি বলতে পারতেছি না, কারণ আমার ঠ্যাংটা সুস্থ সুস্থ হইলে পরে আমি আপনাকে টিয়া পয়সাটা দিয়ে দিব আর কি।
তারপর কবে দিবেন একটা ইয়া, যেহেতু বড় ভাই আইছে।
কারণ আমার এদিকে টিয়া পয়সা এদিকে 2-3 লাখ টিয়া আমাদের ঠ্যাঙ্গের মধ্যে গেছে গা ভাই অলরেডি ভাই,
কি কইন আপনি?
না, শুধু টাকা না তো, সাথে 200 মন দান,
বুঝছেন?
200 মন দান, 200 মন দান,
সাথে 200 মন দান
200 মণ ধান সুদ মানে 200 মণ ধান, তারপর টাকা মানে সবটাই আর কি ক্লিয়ার করে দিয়ে দিব ভাই। এখন আমি কিভাবে দিব বলেন ভাই, দেওয়ার মতো কোনো ক্ষমতা আছে ভাই?
কি করাম বলতো বড় ভাই এটা যে খেপা ঝামেলা না,
অন্ত ভাই আমার তো ভাই সমস্যা ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছি, অ্যাক্সিডেন্ট এদিকে তো টিয়া পয়সা সব নষ্ট করে ফেলাইছি ভাই, কি করাম ভাই?
বিরাট খেপা তো।
এটাও কথা ঠিক। তাই বড় ভাই এক কাজ করি যাই হলো বুঝাই, কারণ সেই ভাই তো আসলে অ্যাক্সিডেন্ট হয়েছে
বুঝে। আর তার অ্যাক্সিডেন্ট হয়েছে
অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাই না? তোরা যা বুঝাইস আমার কথা তো বিশ্বাস করে না, আমার তো দেখতে পারে না, বেড়ার যে অ্যাক্সিডেন্ট করছে টাকা দেবো কেমনে?
আচ্ছা ঠিক আছে, এবার তো আমরা নিজেকে দেখছি।
না আমার তো এদিকে অনেক টিয়া পয়সা ভাই আসলে নষ্ট হয়ে গেছে, নাইলে আমি একটা কিছু করতাম ভাই।
হ্যাঁ
আইসেন আপনারা কিছু না কিছু হইলেও দিয়ে দিতাম আপনার ঘরে ভাই।
হ্যাঁ তো ল যাইগা,
আচ্ছা ঠিক আছে, তো বড় ভাই কইতাছি কাহিনীটা,
আচ্ছা আপনারা একটু বুঝায় ভাই কোন পরে আমি এটা আমি সুস্থ হইয়া ইনশাল্লাহ আপনার টিয়াটা দিয়ে দিব ভাই।
আমরা ফোন রিসিভ করি, ফোনে কোনো সমস্যা না ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ফোন রিসিভ করেন।
ফোন দিলে ফোন রিসিভ করেন।
ভাই, আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিলে ফোন রিসিভ করাম না ভাই, ঘরের ভিতরে থাকলে তো যে নেটওয়ার্কের।
হ্যাঁ ভাই নেটওয়ার্ক আছে, সমস্যা নেই, এটা নেটওয়ার্ক আছে, আপনার অন্য প্রয়োজনে মোবাইল চেঞ্জ করেন। তা ভাই যাই তাহলে, দোয়া করেন।
আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা
আচ্ছা দোয়া করেন,
ভাই।
আচ্ছা
আচ্ছা ঠিক
সালাম আলাইকুম।
আচ্ছা যাই।
আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
আরে আসবো, একটু অপেক্ষা কর।
আসবো বেটা, 1.5 ঘন্টা দাঁড়ায় রয়েছে বেটা, এখন আসে না।
আমি তো বলছি আজকে দেখাবো তোরে, আমি বলি নাই।
ফোন দে, একটা ফোন দে।
ফোন দিতে হবে না, এসে বলবো, কারণ ও
কি করো?
ও ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
আমি পরিচয় করে দেই, আমার ফ্রেন্ড
সুরাজ।
স্বাধীনা।
আর ও তো চিনোসই। আচ্ছা হ্যাঁ ভাবি, এখন থেকে ভাবি ডাকবি।
ভাবি ভাবি হবো ভাবি।
আচ্ছা ইয়া, তোমার বাসায় কোনো সমস্যা হয়েছে না?
না, বাসায় কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আবার আঙ্কেল দেখলে মাইন্ড করতে পারে, তুমি এক কাজ করো, তুমি বাসায় চলে যাও।
হ্যাঁ আমি চলে যাই। আচ্ছা ভাই আসি।
ওকে।
আচ্ছা আসি।
কেমন দেখলি?
সেই
তোরে আমি বলছিলাম না দেখামো, তো পছন্দ হয়েছে?
এই শালা আমার পছন্দ হইলে চলবো
না না না, তারপরে তোর একটা পছন্দের ব্যবসা আছে না।
না না, ঠিক আছে,
আচ্ছা শোন, দোকানে দে চা খাই চল, কারণ বিয়া তো করবো অতি শীঘ্রই।
অবশ্যই।
তুই ছোট ভাই তোরে কল দিছি এই কারণে, এই জঙ্গলের ভিতরে কেন আইছি জানো?
কি লেগে ভাই?
মাঠে প্রায় 5 কোটি টাকার মতো লাগানো আছে আমার।
কি কোন
5 কোটি টাকার মধ্যে কেউ টাকা দিতেছে না।
ক্যা
এর এই সমস্যা, হের ওই সমস্যা, আমার টাকার কোনো খবর নাই, পারতাছি না।
তুলতে পারতেছেন না? কি বলে ওরা?
ওই চাইলে কয় দিব এই সমস্যা ওই সমস্যা, একজনে কয় অ্যাক্সিডেন্ট করছে, একজনে কয় এই সমস্যা এই সমস্যা। আমি কয়জনের সমস্যা দেখবো? আমি কি হাতিম?
না সমস্যা না ভাই, আমার উপরে ছাইরা দেন
কয়জনের সমস্যা আমার দেখন লাগবো ক তুই ভাই?
ভাই, আর কেউ কে দেওয়া লাগবে না, আমার উপরে ছাইরা দেন, সব আমি দেখব।
মাথা মেজাজ আমার খুব গরম, জানি না।
আপনি ভাই কিচ্ছু করা লাগবে না, আপনি আমার মাত্র 50,000 টাকা দেন আর আপনি ঠিকানা দেন, আমি সব কিছু বুঝে নিতেছি।
হ্যাঁ, পাওয়ার লাগে টাকা লাগে নিবি, কোনো সমস্যা নাই, তুই খেলে কাজ করবি, আমার টাকা উদ্ধার করে দে, বুঝছস?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
খারাপ একটা কল আইছে। হ্যাঁ এনামুল ক, কি হইছে? বুড়া টাকা দিতেছে না? ওর গরু লইয়া কি কর, কি কইলে গরু মরে গেছে নাকি সুরে নিছে গা? হাই রে, সুরে নিছে ঘর কি আছে সব লইয়া। আমার টাকা কি মা বই দেবো? হ্যাঁ সুন্দরী মাইয়া ওইটারে লইয়া। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি লইয়া, আমি আছি ওই বাঁশবাগানে আছি, একটা ইম্পর্টেন্ট মিটিং করতেছি, ডাইরেক্ট ওই বাগানে লইয়া পর। ওকে। হ্যাঁ ছোট ভাই, তুই এই অবস্থা বুঝছস?
বড় ভাই লইলাম।
আচ্ছা স্যার, মামলা টামলা করলে আরেক ঝামেলা হইব। হ্যাঁ কি হইছে?
কি হইছে গেদি গরু নিছে গা সুরে, অনেক টাকা দিতে পারে নাই, অনেক মাইয়া আছেন, মাইয়া লইছি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাইয়া লইছস না, ভালো হইছে। কি কসা কেমনে টেয়াটা আমি সুদ করি?
ভাই ও ওই যে তার আব্বার কথাই তো বলছি না গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক ভাই ভালোই হয়েছে, মেয়ে লইছে, আপনি ও বিয়া শাদী করেন নাই, ভাবি বানায় লাই।
ঠিক আছে, তোরা ছোট ভাই আবদার করছস, তোর আবদার তো আর আমি না রাখা পারি না।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিকই কইছি।
না ভাই
তো ঠিক আছে, বিয়ার ইয়া কর, আয়োজন টায়োজন কর, টেয়া পয়সা তো সমস্যা নাই, কার লেগে টেয়া কামাইতেছে এটি,
ঠিক আছে ভাই।
সমস্যা নাই।
ব্যবস্থা কর।
ভাই আপনি এটা কি করতেছুন?
কি হইছে?
তাহলে আপনি চিনুন?
হ্যাঁ চিনি, ভালো হয়েছে। ইয়া কর, ওই যে তোর ভাবি বিয়ের আয়োজন টায়োজন কর।
ভাবি মানে? দেখছস? হ্যাঁ বলো ভাবি। তুই জানোস না আমার কি লাগে?
এই এনামুল, তুই জানোস না?
ভাই অনেক কি করাম, বড় ভাই টাকা টোকা পাইবো, টাকা দিতে পারে নাই, অনেক লইয়া পড়ছি,
তুই কিছু কস না? হ্যাঁ লয়ে এসছো তো ভালো।
এই জন্য বেটা তুই একজনের প্রেমিকা আরেকজনের কাছে তুলে দিবি?
আমি বাইরে কেমনে কমু?
অনেক কিচ্ছু করার নাই বড় ভাই।
তুই কো, আমার বড় ভাই না?
আর অনেক বড় ভাই চাকরি করি আমি, বড় ভাই যেটা কবে মনে লাগবো আমার।
কি হইছে? কি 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 কি
মামুন
তুই খুলে কত, তুই খুলে কো,
হইছে?
ভাই,
তুই খুলে কো।
অহন বড় ভাই বিয়া করবো শেষ।
রাজীবের সাথে তার একটা সম্পর্ক আছে,
হ্যাঁ কার?
তার 5 বছর যাবত একটা সম্পর্ক। আপনি কি বিষয়টা জানেন না?
5 বছর?
জানা না ভাই।
না আমি জানি না।
এনামুল, তুই বাইরে বুঝা।
অন তো বুঝাই কি বড় ভাই তো মানে টাকা পাইবো, টাকার লাগি ওখানে মনে হয় কোনো কিছু নাই, ওখানে নিয়ে আইছি, বড় ভাই বিয়া করবো।
ঠিক আছে, আমি বাইরে কইছিস তখন ভাই তুমি তো বুঝছো তোমার ছোট ভাইয়ের সাথে তার একটা
হন তোর লই আমি আর পারি না। তুই এ সম্পর্ক করছস, তুই আগে কইতি না, আমারে জানাইতি না?
ভাই সম্পর্কের কথা কি কোয়া যায়?
কে জানাইতি না আমারে?
কোয়া যায়, আপনি তো বড় ভাই, বড় ভাইকে কোয়া যায়
বড় ভাইরা কি কোয়া যায়? পাগল নাকি
বড় ভাই তো পরে বাড়িত, বিয়া করলে পরে বড় ভাই বাড়িত।
ভাই, পরে
ভাই? এটা
এদিকে দেখারো,
সমস্যা তো।
আল্লাহ যা করে ভালো লাগে করে ভাই।
দেখারো, যা।
আর কিছুক্ষণ পরে ভাই বিয়ে শুরু হয়ে গেল বলে।
তুই হুন,
দেখছেন ভাই কত সুন্দর মানাইছে দুইজনরে।
মানে
হ্যাঁ মানাইছে, ভালো হয়েছে। ইয়া কর, এই এনামুল সরজ, তুইও তো আইসস, ভালো হয়েছে।
হ্যাঁ ভাই।
ইয়া কর, যা আয়োজন আছে এখন খরচ আরো ডাবল করবি।
হ্যাঁ ডাবল 10 কোটি।
10 কোটি
আচ্ছা ঠিক আছে,
10 কোটি মশ কোটি বুঝি না, যা লাগে খরচ কর। ভাইয়ের বিয়া তে আমি দেম, ওরা
টিয়া ভাই দিব, তোরা খরচ করু তোরা
আচ্ছা ঠিক আছে।
ধরো খরচ করবে, 50টা মহিষের গাড়ি আনবে।
আচ্ছা আমি হেলিকপ্টার ভাড়া করতেছি লাগে, সমস্যা নাই, বড় ভাই লাগি ঘোরা লাগি।
ঠিক আছে, যা আরেকটা গুড়া আনবে ভাইয়ের লেগে, ভাই গুড়া দা যাইবো বিয়া করবা। ঠিক আছে তো, ঠিক আছে তোরা লয়ে যা।
আচ্ছা
ভাই, গরু বাদ দিয়া
হ্যাঁ
হেলিকপ্টারে বলে।
হরিণ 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 যাবো দিব।
ভাই।
ও হরিণ খাইবে?
হরিণে যাব দিন হবো
আচ্ছা ঠিক আছে, যা হরিণ হরিণ যা, তোরা যা যা যা, বিয়ার আয়োজন কর।
আচ্ছা ঠিক আছে, এনামুল চল।
আচ্ছা
আচ্ছা।
বাড়িতে ভাই।
ঠিক আছে, যা লয়ে যা, যাও যাও যাও। তো শুন, তো এখন আপাতত আর গন্ডগোল টন্ডগোল করার দরকার নাই,
ঠিক আছে, আপনি যে সম্বালা কইবেন আমার ফোন দিবেন, আমি খালি আইসা পড়ব।
কোনো আওয়াই নাই। তুই আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে থাকবে, বিয়া শাদী করা 2 দিন সময় লাগবো, শেষ করিয়া পরে 2 দিন পরে মাঠে নামবে, বুঝছস?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, জি ভাই, আচ্ছা ঠিক আছে।
চল।